সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ক্রিনে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে টিম বিট এন। তো এটা হচ্ছে মূলত vitamin B one, B six, B twelve. তো আমরা জানি vitamin B one, B six, B টুয়েলভের অভাবে আপনার হাত পা জ্বালাপোড়া, অস্থিরতা, হাত পা কামড়ানো এবং শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত সমস্যা, এই ধরনের উপসর্গ দেখা দেয়। এবং দেখা যায় যাদের মুখে ঘাজনিত সমস্যা রয়েছে, সেই ঘা শুকানোর ক্ষেত্রে বা শরীরের ক্ষতস্থান শুকানোর ক্ষেত্রে কিন্তু আপনার vitamin B one, B six, B টুয়েলভের কার্যকারিতা রয়েছে। এবং আপনার শারীরিক যে উদ্যম, অ্যান্টিবডি সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে। তো সর্বোপরি যে হিসেবে ব্যবহৃত হয় সেটা হচ্ছে আপনার শরীরে ব্যথা, ব্লাড সার্কুলেশন বাড়ানো, মানে আপনার যে ব্রেন রয়েছে, রগ রয়েছে, শিরাগুলো রয়েছে, সেই শিরায় যে ব্লাড সার্কুলেশন সেটা বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত উপযোগী এবং কার্যকরী ওষুধ হচ্ছে vitamin B one, B six, B twelve. তো সেক্ষেত্রে যারা দেখা যায় যে আমরা এখন কায়িক পরিশ্রম কম করি বা ব্যায়াম বা হাঁটাচলা কম করি, তাদের ক্ষেত্রে হাত পা জ্বালাপোড়া, ঝিঝি লাগা, মানে একেবারে অবশ অবশ ভাব, এই ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা অনুভূত হয়। তো সেক্ষেত্রে এই vitamin B one, B six, B টুয়েলভের কম্বিনেশন, যা হচ্ছে টিম বিট এম নামে আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের ওষুধগুলো খাওয়ার মাধ্যমে আপনারা উপকার পেতে পারেন। তো এই ওষুধটা টিম ফার্মাসিউটিক্যালসের। এছাড়া আপনার অন্য ব্র্যান্ডের ওষুধও রয়েছে যেটা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, সেটা আপনি গ্রহণ করতে পারেন। তো এই ধরনের ওষুধগুলোর ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে দুইশত সত্তর টাকা তিরিশটা ট্যাবলেট, এবং অন্যান্য ব্র্যান্ডেরগুলো মোটামুটিভাবে পার ট্যাবলেট দশ টাকা হিসাবে পাওয়া যায়, যেমন বিটাবিয়ন, সলবিয়ন, নিউরোবি, নিউকোসবি, এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। তো আমার কাছে এটা ছিল, আমি এটা আপনাদেরকে দেখালাম। তো এই যে vitamin B one, B six, B twelve রয়েছে সেটি আমাদের মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, বিশেষ করে আপনার ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করার ক্ষেত্রে, ত্বক ফ্যাকাশে, ত্বক লাবণ্যতা ফেরানোর ক্ষেত্রে, এবং যাদের মাজা ব্যথা, ঘাড়ে ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা, সেই ব্যথানাশক কার্যকারিতা কিন্তু রয়েছে vitamin B one, B six, B টুয়েলভে। মূলত হচ্ছে এটা যেহেতু ব্লাড সার্কুলেশন বাড়ায় বা আপনার ব্রেনের বা শিরার যে রক্ত চলাচল সেটা যেহেতু এটা উন্নত করে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার শরীরের যে জায়গায় রক্ত চলাচল কমে যায় সেই জায়গায় কিন্তু ব্যথা অনুভূত হয়। এবং অনেকে আছেন যারা আপনার হাত পা এত পরিমাণে জ্বালাপোড়া করে বা গরম লাগে যে কাঁথা কম্বলের নিচে পা নিতে পারেন না, তো সেক্ষেত্রে এ ধরনের ওষুধগুলো খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। তো এটা যেহেতু ভিটামিন জাতীয় ওষুধ, সেক্ষেত্রে আপনার এটা কিন্তু খাওয়ার ক্ষেত্রে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা যে কেউ সহজে গ্রহণ করতে পারে। তারপরও এটার যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পেয়ে যেতে পারে, সেক্ষেত্রে সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং এই ধরনের ওষুধগুলো কিন্তু ভরা পেটে গ্রহণ করতে হবে, কিছুতেই খালি পেটে গ্রহণ করা যাবে না। আর এই যে উপাদানগুলো, সেই উপাদানগুলো খাওয়ার ফলে কিন্তু একটা বাজে স্মেল আসতে পারে, মানে ঢেকুর আসতে পারে, টক ঢেকুরের মতো একটা অবস্থা। এবং আপনার প্রচুর পরিমাণে অনেক কোম্পানি রয়েছে যেগুলো দুর্গন্ধ করে। তো এটা আমি যেহেতু নিজে খেয়েছি, এটা কিন্তু দুর্গন্ধর ভাব নেই এবং গ্যাস্ট্রিক সমস্যা তেমনভাবে হয় না। তো আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর খাওয়ার নিয়ম হচ্ছে দুই থেকে তিনবার। ধন্যবাদ।